আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আজকে আমরা প্রাণীকোষ সম্পর্কে জানবো, মানে আজকে আমাদের ক্লাসের আলোচনা হবে প্রাণীকোষের, মানে প্রাণীকোষের। আচ্ছা, আমরা এখন ক্লাসে ফিরে যাই। তো প্রাণীকোষ হলো প্রাণীদের শরীরের গঠনের মৌলিক একক। এটি একটি ইউক্যারিওটিক কোষ, অর্থাৎ এটির কোষের অভ্যন্তরণের একটি সুনির্দিষ্ট নিউক্লিয়াস কেন্দ্রক থাকে যা ডিএনএ ধারণ করে। প্রাণীকোষ উদ্ভিদ কোষের মতো হলেও এতে কিছু বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। তো এখন আমরা প্রাণীকোষের বৈশিষ্ট্যগুলো জেনে নিই। এক, কেন্দ্রক ডিএনএ এবং জিনগত তথ্য সংরক্ষণ করে। দুই, সাইটোপ্লাজম তরল পদার্থ যেখানে কোষের বিভিন্ন অঙ্গাণু থাকে। তিন নাম্বার, মাইটোকন্ড্রিয়া কোষের গঠন উৎপাদন কেন্দ্রে এটিপি তৈরি করে। চার নাম্বার, গোলজি বডি প্রোটিন ও লিপিড সংশ্লেষণ এবং পরিবহন করে। পাঁচ নাম্বার, রাইবোসোম এই প্রোটিন তৈরি করে। ছয় নাম্বার, লাইসোসোম কোষের আবর্জনা পরিষ্কার করে। সাত নাম্বার, প্লাজমা ঝিল্লি কোষকে ঘিরে রাখে এবং বাহ্যিক পরিবেশের সাথে যোগাযোগ নিয়ন্ত্রণ করে। এবার আমরা এবার আমরা প্রাণীকোষের কিছু বিশেষ বৈশিষ্ট্যগুলো জেনে নিব। এতক্ষণ আমরা জানলাম প্রাণীকোষের বৈশিষ্ট্য, কিন্তু এখন আমরা জানব বিশেষ কিছু বৈশিষ্ট্য। তো চলো, প্রাণীকোষ প্রাচীর থাকে না, যা উদ্ভিদ কোষে থাকে। প্রাণীকোষ ক্লোরোপ্লাস্ট থাকে না, কারণ এরা সালোকসংশ্লেষণ করে না। প্রাণীকোষ ছোট্ট সেন্ট্রিওলস থাকে, যা কোষ বিভাজনের জন্য প্রয়োজন। প্রাণীকোষ জীবন দেহের গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি এর প্রতি অংশ নির্দিষ্ট কার্যক্রম পরিচালনা করে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, এবং আমাদের চ্যানেলে যারা আবার নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।